বন্ধুরা, সুপ্তির কবিতা গল্পঘরে তোমাদের সকলকে স্বাগত। ভ্রমণ কাহিনী কবিতার পরে আজকে আমি নিয়ে এসেছি একটি ছোট গল্প। তোমরা শুনতে থাকো, তোমরা আমার পাশে থাকো। এরকম আরও অনেক সম্ভার নিয়ে আমি আসব। সবাই ভালো থেকো। তিস্তা ওর 5 বছরের মেয়ে অন্বেষাকে নিয়ে গড়িয়া স্টেশনের কাছে বছর 13 আগে একটা 1 বিএইচকের ফ্ল্যাটে এসে ওঠে এবং স্থানীয় একটা সরকারি মাধ্যমিক স্কুলে চাকরি নেয়। অষ্টম আর নবম শ্রেণীতে সায়েন্স পড়ায়। এর আগেও ঢাকুরিয়ার একটা সরকারি মাধ্যমিক স্কুলে পড়াতো। তিস্তার বিয়ের 2 বছর আগে থাকতেই এই স্কুলে চাকরিটা সে শুরু করে। বিয়ের পর ও শ্বশুর বাড়ি থেকে তেমন আপত্তি হয়নি বলে চাকরিটা চালিয়ে যেতে পেরেছিল। শ্বশুর বাড়ি কলেজ স্ট্রিটে ছিল বলে যাতায়াতের একটু কষ্ট ছিল ঠিকই, কিন্তু এই কষ্টটাও মেনে নিয়েছিল এই ভেবে যে স্কুলের চাকরিটাতে তখনও পর্যন্ত যথেষ্ট অভিজ্ঞতা সঞ্চয় হয়নি। তিস্তার শ্বশুরবাড়ি খুবই ছোট্ট ছিল, একতলা 2 বিএইচকের একটি বাড়ি। তিস্তার শ্বশুর মারা গিয়েছিলেন ওর বিয়ের বছর 5 আগে। একমাত্র ছেলে অনুপম তখন ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল ইয়ারে পড়ে। সে সময় শ্বশুরবাড়িতে একটা সাময়িক বিপর্যয় আসে, কিন্তু প্রতিকূলতা কাটিয়ে উঠে অনুপম কলকাতারই একটা নামী ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে চাকরি পায়। অফিসিয়াল কাজে মাঝে মাঝে ওকে অন্য শহর, অন্য রাজ্যে যেতে হতো এবং দীর্ঘদিন বাড়ির বাইরে থাকতে হতো। তার জন্য মাকে একাই নিজের খেয়াল রাখতে হতো। এসব নানা কারণে অনুপমের মায়ের শরীর খুব একটা ভালো যেত না। তার উপর একাকিত্বের বোঝা তাকে মানসিক অবসাদে রাখত। তিস্তা বিয়ের পর এসবই শুনেছিল অনুপমের কাছ থেকে। অনুপম বিয়েতে রাজি হবার পর ওর মায়ের শরীর আর মনের অনেকটাই উন্নতি হয়েছিল। তিস্তার সাথে বিয়ের সম্বন্ধটা সংবাদপত্রের মাধ্যমেই ঘটেছিল। অনুপমের চাকরির বয়স তখন প্রায় 6 বছর হয়ে গিয়েছিল। তিস্তা স্কুলে চাকরি করাতে অনুপমের মার প্রথমে একটু আপত্তি ছিল ঠিকই, কিন্তু ছেলে বোঝানোর পর রাজি হয়েছিলেন। তিস্তার সুন্দর আচার ব্যবহারে সংসারটা খুবই সুখকর হয়ে উঠেছিল, যদিও অনুপম যথেষ্ট সময় দিতে পারত না। অফিসের কাজে খুবই ঘন ঘন এবং দীর্ঘ সময়ের জন্য কলকাতার বাইরে থাকতে হতো। বিয়ের 2 বছর পরে অন্বেষার জন্ম হলো। সুন্দর ফুটফুটে একটি মেয়ে। বাড়িটা একেবারে আলোয় ঝলমল করে উঠল। কিন্তু অনুপম পরিবারের জন্য প্রয়োজনীয় সময় দিতে না পারাতে তিস্তা ক্রমশ মানসিক অবসাদের শিকার হয়ে পড়ল। এই অবসাদ এবং অনুপমের তাদের প্রতি এক উদাসীনতা ও অবহেলা ক্রমশ বাড়তে বাড়তে একদিন তাদের মধ্যে তুমুল অশান্তি ও ঝগড়া তিস্তার সমস্ত সত্তাকে নাড়িয়ে দিল। নিজের আত্মসম্মান, আত্মমর্যাদা বজায় রাখতে 2 বছরের মেয়ে অন্বেষার হাত ধরে তিস্তা বাপের বাড়ি গাঙ্গুলি বাগানে চলে এলো।
তিস্তা বাবা মায়ের একমাত্র সন্তান। যদিও ওর এই আচরণটা ওনারা খুব একটা মেনে নিতে পারেননি প্রথম দিকে। মেয়ের কাছ থেকে পরে বিস্তারিত সব শুনে তিস্তার মা বাবা খুবই স্পর্শকাতর হয়ে পড়লেন। ওদের মেয়ের বরাবরই আত্মমর্যাদা খুবই বেশি ছিল, কোনো রকম অন্যায় আপোষ সে সমর্থন করত না। তিস্তার বাবা মা ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন এবং পরামর্শও দিয়েছিলেন গড়িয়ার ফ্ল্যাটটা না কিনতে এবং ছোট্ট মেয়েটাকে নিয়ে ওদের সাথেই থাকতে আজীবন। শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসার পর প্রথম 2.5 বছর ও বাবা মার সাথেই থাকতো, কারণ অন্য কোনো উপায় ছিল না বলে। কিছুদিন আগে এই ফ্ল্যাটটা ব্যাংক থেকে লোন নিয়ে কিনে 5 বছরের মেয়েকে নিয়ে চলে যায়। মেয়েকে ওরই স্কুলে প্রাইমারি ক্লাসে ভর্তি করায়। ওর সাথে মেয়ে স্কুলে যাতায়াত করতো বলে তেমন একটা অসুবিধা হচ্ছিল না। কিন্তু সময় তো বসে থাকে না, তার আপন গতিতে বয়ে যায়। অন্বেষা এখন অনেক বড় হয়ে গিয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে কিছুদিন আগে। ওর মেডিকেল পড়বার ইচ্ছে। সব সায়েন্স সাবজেক্টগুলো ছাড়াও বায়োলজিতেও বরাবরই খুব ভালো। আজ অন্বেষার কৃতি ছাত্রী হবার পেছনে ওর মায়ের সৎ ইচ্ছা, নিষ্ঠা, আত্মোৎসর্গ, উৎসাহ এবং সদুপদেশ ভীষণভাবে উল্লেখযোগ্য। অনুপম দু তিনবার ওর মায়ের চাপে পড়ে তিস্তাদের খোঁজখবর নেবার চেষ্টা করেছিল, কখনো শ্বশুরবাড়িতে গিয়ে, কখনো বা ফোন করে। বছর 13 আগে খোঁজখবর করে তিস্তার ফ্ল্যাটে গিয়ে ওদেরকে ফিরিয়ে নিয়ে যাবার চেষ্টা করেছিল, কিন্তু তিস্তা ও শর্তগুলো মানতে পারেনি। নিজের আত্মসম্মান বিসর্জন দিতে ও রাজি হয়নি। যেখানে ভালোবাসার কোনো স্থান নেই, শুধু দায়িত্ব পালনের নামে অর্থের প্রাচুর্য দিয়ে প্রতিদান দেয়া নিছক করুণা করার সমান। এটা তিস্তা কিছুতেই যে মেনে নিতে পারে না। সূর্যাস্ত অনেকক্ষণ হয়ে গিয়েছিল। অন্বেষা মেডিকেলের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল পড়ার টেবিলে বসে। তিস্তা বাড়ির কাছের দোকানে গিয়েছিল কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। কলিং বেলটা বাজতেই অন্বেষা দরজা খুলতে গেল। ও জানে যে ওর মা চাবি নিয়ে গিয়েছে, তাই ভেবেই পেল না এ সময় কে আসতে পারে। দরজা খুলতেই একেবারে অবাক হয়ে গেল ওর বাপিকে দেখে। জ্ঞান হবার পর ও শুধু বছর 13 আগে ওর বাপিকে দেখেছিল। মার কাছ থেকেই ওর বাপি সম্বন্ধে কিঞ্চিত মাত্র জানে। বাপির উস্কো খুস্কো চেহারা দেখে ও একটু ঘাবড়ে গিয়েছিল, বুঝতে পারছিল না ও এখন কী করবে। মাকে পেছনে দেখতে পেয়ে একটু যেন নিশ্চিন্ত বোধ করল। অনুপম ঘাড় ঘুরিয়ে তিস্তাকে দেখতে পেয়ে এক মুহূর্তের জন্য বাকরুদ্ধ হয়ে পড়ল। তিস্তা ঘরের ভেতর এসে স্বাভাবিক কণ্ঠে অনুপমকে বলল, তুমি এখানে কি মনে করে? সম্পর্কটা তো শেষ করে দিয়েছিলে অনেক বছর আগেই।
দমকা হাওয়া বইছিল অনেকক্ষণ, এখন সেটা খুব জোরালো হয়ে উঠল। হঠাৎ ঝড় উঠতে পারে ভেবেই তিস্তা তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসেছিল। তিস্তা মুহূর্তের মধ্যে বুঝতে পারল যে এরকম দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে অনুপমকে চলে যেতে বলাটা অমানবিক হবে, তাই ভিতরে এসে বসতে বলল। অন্বেষা জল এনে দিতেই অনুপম গ্লাসটা হাত থেকে এক প্রকার ছিনিয়ে নিয়ে পান করতে শুরু করে দিল। অনুনয়ের সুরে বলে উঠল, তিস্তা, আমি তোমাদের কাছে সত্যিই অপরাধী। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আমার কর্তব্য ঠিক মতন করতে পারিনি। আমি শুধু নিজের কেরিয়ার, নিজের কথাই ভেবে গিয়েছি। তোমাদেরকে এতটুকু সময় দেওয়ার চেষ্টা করিনি কোনো দিন। এমনকি আমার নিজের মায়েরও সেভাবে খেয়াল রাখিনি। শুধু অফিসিয়াল ট্যুর পার্টি করে বেরিয়েছি। সংসারের দিকে কোনোদিন মনই দিতে চাইনি। জীবনে ব্যালেন্স করে চলবার চেষ্টা করিনি কোনোদিন। ভগবান আমাকে প্রাপ্য সাজা দিয়েছেন। আমি আমার মাকে হারিয়েছি কয়েকদিন আগে। আমি এখন সম্পূর্ণ একা। আমি তোমাদেরকে ফিরে যেতে বলছি না। আমি শুধু এসেছি তোমাদের কাছে ক্ষমা চাইতে। বাইরে প্রবল জোরে তখন ঝড় উঠেছে, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজও পড়তে লাগলো মাঝে মাঝে। তারপর একসময় মুষলধারে বৃষ্টি নামল। রাত গড়িয়ে এলো। অনুপমকে চা জলখাবার দিয়েছিল অনেকক্ষণ। শুধুই চা পান করে মাথা নিচু করে বসেছিল হলঘরের সোফাটাতে। তিস্তা বুঝে উঠতে পারছিল না ঠিক কী আচরণ সঙ্গত হবে। শুধু বুঝতে পারছিল যে অনুপম সত্যি আজ অনুতপ্ত, তাই একদম নিশ্চুপ হয়েছিল। বৃষ্টি থামবার অপেক্ষায় ছিল যেন। বৃষ্টি যখন একটু ধরল তখন রাত 10টা বেজে গিয়েছিল। অনুপম চলে যাবার জন্য সোফা ছেড়ে উঠতেই তিস্তা ওকে বাধা দিয়ে বলল, আজ আর ফিরে যাবার দরকার নেই। এ সময় যানবাহনও অনেক কমে যায়, তার উপর এইরকম ঝড় বৃষ্টি, আজ সারা রাতে হয়তো বৃষ্টি চলবে। আজ রাতটা থেকে যাও। অনুপম নিশ্চুপ, শুধু মাথা ঝাঁকিয়ে সম্মতি জানালো। অন্বেষার অন্তরের প্রার্থনাটা বুঝি ভগবান শুনতে পেয়েছিলেন।